মাদাম কুরি নোবেল পুরস্কার এক মস্ত বড় সম্মান। খুব বড় কোনো কৃতিত্বের জন্য এই পুরস্কার দেওয়া হয়ে থাকে। খুব কম মানুষই এই সম্মানের অধিকারী হতে পারে। আজ পর্যন্ত কেবল এমন একজনই আছেন যিনি এই পুরস্কার দুবার পেয়েছিলেন। তার নাম হলো মাদাম কুরি। মাদাম কুরি পদার্থবিদ্যায় কৃতিত্বের জন্য প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন, আর দ্বিতীয়বার তিনি পেয়েছিলেন রসায়নশাস্ত্রের কৃতিত্বের জন্য। মাদাম কুরির জন্ম হয়েছিল আঠেরোশো সাতষট্টি সালের সাতই নভেম্বর পোল্যান্ডের রাজধানী ওয়ারসা শহরে। তার আসল নাম ছিল মরিয়া ক্লদভস্কা। তার বাবা ওয়ারসাতে শিক্ষকতা করতেন। মারিয়া ও তার বোন ব্রোনিয়ার ছোটবেলায় একমাত্র সঙ্গী ছিল বই। তাদের টাকা পয়সা খুব একটা ছিল না। অল্প বয়সে একটা খুব সাধারণ চাকরি করে মারিয়া নিজের আর বোনের পড়াশুনোর খরচ চালাতেন। তারপর তিনি বিজ্ঞান পড়তে ওয়ারসহ বিশ্ববিদ্যালয়ে যান। বিজ্ঞানে তার দারুণ মেধার কথা পরিবারের সবাই জানত। স্কুলে পড়ার সময় বিজ্ঞানে কৃতিত্বের জন্য একসময় নোবেল পুরস্কারও পেয়েছিলেন তিনি। কিন্তু ওয়ারশ বিশ্ববিদ্যালয়ে তখনকার দিনে মেয়েদের পড়তে দেওয়া হতো না। মারিয়া তখন বিজ্ঞান নিয়ে পড়তে ফ্রান্সে চলে গেলেন। সেখানে গিয়ে ভর্তি হলেন সরবন বিশ্ববিদ্যালয়ে। আঠেরোশো তিরানব্বই সালে পদার্থবিদ্যায় খুব ভালো করে পরীক্ষায় প্রথম হলেন তিনি। শুধু পরীক্ষায় প্রথম হয়েই তিনি সন্তুষ্ট থাকতে পারলেন না। গবেষণা করবার জন্য তিনি পাগল হয়ে উঠলেন। মনপ্রাণ দিয়ে বিজ্ঞানকে মারিয়া ভালোবাসতেন। এই সময় এক তরুণ বিজ্ঞানী ও গবেষকের সঙ্গে তার পরিচয় হয়। এই তরুণ গবেষকের নাম পিয়ের কুরি। এক সময় তারা দুজনে একসঙ্গে গবেষণা করতে শুরু করলেন। পরে পিয়ের কুরিকেই তিনি বিয়ে করেছিলেন। তখন থেকেই তার নাম হলো মেরি কুরি বা মাদাম কুরি। মাদাম কুরি প্রথম দিকে চুম্বক ও তড়িৎ নিয়ে গবেষণা করেছিলেন। তারপর এক সময় তিনি লক্ষ্য করলেন যে বেকরেল নামে এক বিজ্ঞানী পিচব্লেন্ড নামে এক খনিজ পদার্থ নিয়ে গবেষণা করে ইউরেনাস নামে ধাতুর মতো একটা পদার্থ আবিষ্কার করেছেন। এই পদার্থটির আবার রশ্মি বিকিরণ করার শক্তিও আছে। এসব শুনে পিয়ের কুরি ও মাদাম কুরি মনে মনে ভাবলেন, পিচব্লেন্ডের মধ্যে যদি আরও এমন কোনো পদার্থ পাওয়া যায় যার বিকিরণ শক্তি ইউরেনিয়াম বিকিরণের শক্তির থেকেও অনেক গুণ বেশি। এই ভাবনা নিয়ে কুরি দম্পতি আর বসে থাকলেন না। তারা পিচব্লেন্ড নিয়ে গবেষণা করতে শুরু করে দিলেন। গবেষণা করতে গিয়ে তারা প্রথমে স্থির করলেন পিচব্লেন্ডের মধ্যে যত রকম উৎপাদক আছে সেগুলোকে আলাদা করা। কিন্তু তার জন্য তো অনেক অনেক পিচব্লেন্ড চাই। প্রথম যা পিচব্লেন্ড পেলেন তাই দিয়েই তারা কাজ করতে শুরু করে দিলেন। কিন্তু একসময় তারা জানতে পারলেন যে অস্ট্রিয়ার বোহেমিয়া প্রদেশে পিচব্লেন্ড খনিতে প্রচুর পিচব্লেন্ড আছে। পিয়ের কুরি ও মাদাম কুরি অস্ট্রিয়া সরকারের কাছে আবেদন করলেন। অস্ট্রিয়ার সরকার তাদের গবেষণার কাজে সাহায্য করতে রাজি হলেন। এক সময় অস্ট্রিয়ার সরকার কুরি দম্পতিকে গবেষণার জন্য প্রচুর পিচব্লেন্ড পাঠিয়ে দিলেন। তাদের আর গবেষণা করবার জন্য কোনো বাধাই রইল না। তারা মেতে উঠলেন গবেষণায়। অবশেষে আঠেরোশো আটানব্বই সালে কুরি দম্পতি আবিষ্কার করলেন এমন একটা ধাতু যার বিকিরণ ক্ষমতা ইউরেনিয়ামের চাইতেও বহুগুণ বেশি। মাদাম কুরির দেশ যেহেতু পোল্যান্ড, সেহেতু তাদের আবিষ্কৃত ধাতুর নাম দিয়েছিলেন পোলোনিয়াম। এই ধাতুর রশ্মি বিকিরণ ক্ষমতার নাম দিলেন রেডিও অ্যাক্টিভিটি, আমরা বাংলায় যাকে বলি তেজস্ক্রিয়তা। উনিশশো তিন সালে কুরি দম্পতি এই বিরাট কৃতিত্বের জন্য একসঙ্গে পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পান। কিন্তু এখানেই কুরি দম্পতি থেমে থাকেননি। দিন রাত তেজস্ক্রিয় পদার্থ নিয়ে গবেষণা করে যেতে লাগলেন, যদি নতুন কিছু সন্ধান মিলে। এক সময় তারা ভীষণ অসুস্থ হয়ে পড়েন, শরীর ক্রমশ দুর্বল হতে লাগলো। উনিশশো ছয় সালে উনিশে এপ্রিল একদিন গাড়ি চাপা পড়ে পিয়ের কুরি মারা গেলেন। জীবনে যাকে সবথেকে বেশি ভালোবাসতেন তিনি চলে যাওয়ায় মাদাম কুরি ভীষণ ভেঙে পড়লেন। তবুও কিন্তু মাদাম কুরি তার গবেষণা থামালেন না। পিচ ব্ল্যান্ড থেকে আরও একটা তেজস্ক্রিয় পদার্থ আবিষ্কার করে বসলেন, যার নাম দিলেন রেডিয়াম। রেডিয়াম আবিষ্কারের পর সারা পৃথিবী তোলপাড় হয়ে গেল। রেডিয়ামকে নানা কাজে লাগানো সম্ভব হলো বিজ্ঞানীদের। উনিশশো এগারো সালে রসায়নশাস্ত্রের জন্য মাদাম কুরিকে আবার নোবেল পুরস্কার দেওয়া হলো। এরপর মাদাম কুরি এই রেডিয়াম নিয়েই আবিষ্কার চালিয়ে গিয়েছিলেন, কিন্তু রেডিয়ামের রশ্মি তার শরীরকে খুবই অসুস্থ ও দুর্বল করে তুলেছিল। এরপর উনিশশো চৌত্রিশ সালের চারই জুলাই মাদাম কুরির মৃত্যু হয়। কিন্তু তার আবিষ্কারের জন্য তিনি আজও অমর হয়ে আছেন। তার আবিষ্কৃত রেডিয়াম ক্যান্সার রোগের চিকিৎসার কাজে লাগানো হয়। পরমাণু গবেষণাতেও রেডিয়ামকে কাজে লাগানো যেতে পারে এবং লেগেছে। তবে পরমাণু বোমা তৈরির কাজে রেডিয়ামকে ব্যবহার করে রেডিয়ামের অপব্যবহার করা হয়েছে।